আজ বুধবার, এমপিওভুক্ত শিক্ষকদের বেতন আজ বিকালেই। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। আজ বুধবার এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য এলো মাসের অন্যতম গুরুত্বপূর্ণ সুখবর। দীর্ঘদিনের অপেক্ষা, নথিপত্র যাচাই, বিল চালান অনুমোদন এবং দাপ্তরিক প্রক্রিয়া শেষ করে অবশেষে নিশ্চিত করা হয়েছে, নভেম্বর মাসের এমপিওভুক্ত শিক্ষকদের বেতন আজ বিকালেই ছাড় হবে। শিক্ষা দপ্তর ও হিসাব শাখার দায়িত্বশীল কর্মকর্তারা দুপুরের দিকে বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছেন। প্রতি মাসে এমপিওভুক্ত বেতন ছাড়ের প্রক্রিয়া কেন্দ্রীয় সিস্টেম থেকে জেলা ও উপজেলা পর্যায়ে কয়েকটি ধাপ অতিক্রম করে। এ ধাপগুলিতে রয়েছে প্রতিষ্ঠানের মাসিক উপস্থাপন, শিক্ষক কর্মচারীদের হাজিরা যাচাই, বিল প্রস্তুত, সঞ্চালক কর্তৃপক্ষের অনুমোদন, জেলা শিক্ষা অফিসের চূড়ান্ত স্বাক্ষর এবং ব্যাংকিং চ্যানেলে বিল প্রেরণ। সাধারণত এসব ধাপের যে কোনো একটির বিলম্ব পুরো বেতন ছাড়ের সময়কে পিছিয়ে দেয়। কিন্তু এবার শিক্ষা দপ্তর শুরু থেকে দ্রুততার সঙ্গে কাজ করায় বেতন ছাড়ের প্রক্রিয়াটি নির্ধারিত সময়ের আগেই সম্পন্ন হয়েছে। জেলা শিক্ষা অফিসের কর্মকর্তারা জানিয়েছেন, প্রতিটি জেলার বিল চালান ইতোমধ্যেই অডিট শাখার যাচাই পেরিয়েছে। দুপুরে চূড়ান্ত তালিকা ব্যাংকিং সিস্টেমে পাঠানো হয় এবং বিকেলের মধ্যে সব শিক্ষক কর্মচারীর অ্যাকাউন্টে বেতন জমা হওয়ার কথা। যেসব শিক্ষকরা অ্যাপ ভিত্তিক ব্যাংকিং ব্যবহার করেন, তারা সন্ধ্যার আগেই নিজেদের অ্যাকাউন্টে বেতন জমার নোটিফিকেশন পেতে পারেন। এদিকে শিক্ষক কর্মচারীদের মধ্যে স্বস্তির বাতাস বইছে, কারণ গত কয়েক মাসে মাঝে মাঝে বেতন ছাড়ে দেরি হওয়ায় অনেকেই উদ্বিগ্ন ছিলেন। বাজার দর বৃদ্ধি, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম, বাড়ি ভাড়া এবং শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কিত বিভিন্ন ব্যয়ের চাপে শিক্ষকরা অস্থিরতায় ছিলেন। ফলে আজ বিকালেই বেতন পাওয়া তাদের জীবনে বিশেষ স্বস্তি এনে দেবে। বিশেষ করে মাসের শেষ ভাগে পরিবারের খরচ সামলানো, শিশুদের শিক্ষা সামগ্রী কেনা এবং ব্যক্তিগত দায়িত্ব পালন করতে হিমশিম খাচ্ছিলেন অনেকেই। যে সকল শিক্ষক ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শিক্ষক সংগঠনগুলোর পক্ষ থেকেও দ্রুত বেতন ছাড়ের সিদ্ধান্তকে স্বাগত জানানো হয়েছে। তারা বলছে, এমপিওভুক্ত শিক্ষকরা দেশের শিক্ষা ব্যবস্থার মূল চালিকা শক্তি। তাদের বেতন সময়মতো প্রদান করা হলে শুধু ব্যক্তিগত জীবন নয়, শিক্ষার পরিবেশও আরও স্থিতিশীল থাকে। শিক্ষকরা নিশ্চিন্ত মনে শ্রেণীকক্ষে যেতে পারেন, শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগ দিতে পারেন এবং আগামী দিনের ভবিষ্যৎ নির্মাণে আরও আন্তরিক হতে পারেন। অন্যদিকে শিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, বেতন ছাড়ের কাজে এবার বিশেষ মনিটরিং টিম কাজ করেছে, যারা প্রতিটি ধাপের গতি নিয়মিত পর্যবেক্ষণ করেছে। ফলে কোনো জেলা বা উপজেলায় বিলম্ব দেখা গেলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হয়েছে। মাঠ পর্যায়ের কর্মকর্তারা জানিয়েছেন, ভবিষ্যতেও যেন এ ধরনের উদ্যোগ অব্যাহত থাকে, তাহলে দেশের শিক্ষকদের আর্থিক স্থিতিশীলতা আরও মজবুত হবে।
বেতন ছাড়ের পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, আজ বুধবার হওয়ায় অনেক শিক্ষকই সপ্তাহের মাঝামাঝি সময়ে আর্থিক চাপ থেকে মুক্ত হওয়ার সুযোগ পাচ্ছেন। সাধারণত মাসের প্রথম দিকের বেতন পরিশোধ অনেক সময় বিভিন্ন এলাকায় জটিলতার কারণে বিলম্বিত হয়, কিন্তু এবার সেই জট কাটিয়ে সপ্তাহের মাঝেই বেতন পাওয়ায় তারা বিশেষভাবে স্বস্তি প্রকাশ করেছেন। বিকেল থেকেই দেশের বিভিন্ন অঞ্চলের শিক্ষকরা ব্যাংকে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। যাদের অ্যাকাউন্ট মোবাইল অ্যাপে যুক্ত, তারা বাড়িতে বসেই বেতন জমার নোটিফিকেশন দেখতে পারবেন। আর যাদের ম্যানুয়াল পাসবুক রয়েছে, তারা চাইলে ব্যাংকে গিয়ে স্টেটমেন্ট সংগ্রহ করতে পারবেন। সব মিলিয়ে আজ বুধবার এমপিওভুক্ত শিক্ষকদের জন্য সত্যিকারের একটি ভালো লাগার দিন, কারণ আজ বিকালেই তারা তাদের কষ্টার্জিত বেতন হাতে পেয়ে যাবেন। এ বেতন কেবল একটি আর্থিক লেনদেন নয়, এটি তাদের শ্রম, ত্যাগ, নিষ্ঠা ও শিক্ষার প্রতি অঙ্গীকারের স্বীকৃতি। বন্ধুরা, আপনারা এই সিদ্ধান্তটিকে কিভাবে দেখছেন? নভেম্বর মাসের বেতন আজ বিকালে পাওয়া, এ খবরটি কি আপনাদের জন্য ভালো লাগার? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, এ ধরনের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।